you <laughs> আসলে মোহাম্মাদী নূরটা ছিল আল্লাহ এক জাত অংশ থেকে বিভাজিত যে পাঁচটা অংশ এই পাঁচ অংশকে একত্রিত করলো কার সঙ্গে আহাত সত্তার সঙ্গে আর আহাদ সত্তার সঙ্গে যখন একত্রিত করেছিল তখন আহাদের থেকে মূল সত্তা যেটা আল্লাহর যে মূল অংশ যেটাকে আমরা জাত বলছি সেই সত্তাটা যখন আলাদা হয়ে গেল তখন এটা মোহাম্মদ রূপ ধারণ করল আর সেটাকেই বলা হচ্ছে মহম্মাদী নূর এখন এই মোহাম্মদী নূর সৃষ্টির মূল তাই না সকল সৃষ্টির মূলে কি মোহাম্মদ তাই নয় কি তা যদি তাই হয় তাহলে প্রত্যেক মাকলুকের মধ্যেই এই নূরের অংশ বিশেষ আছে তা নাহলে তো সৃষ্টি হতো না তাদের মধ্যেও এই নূর দিয়েই তাদের সৃষ্টি কিন্তু আল্লাহ বলেছে যে আমি কিছু কিছু মানবের মধ্যে মোহর মারিয়া দিয়েছি যে মোহর আমি নিজেও আর ছুটাতে পারি না তো এখন আল্লাহ মেরেছে কিন্তু আল্লাহ আবার বলেছে যে তোমার ভিতরে আমি দুইটা দিক দিয়ে দিলাম একটা ভালো একটা খারাপ তুমি নিজে বুঝে নাও এখন তুমি যদি জেনে বুঝে সেই পথে যাও খারাপ পথে গেলে আমি তোমাকে ঠেকাবো না আমি নিষেধ করব কিন্তু পরবর্তীতে আর ঠেকাবো নূর নবীর নূর নয় নবী নূর নয় মোহাম্মদ নূর মোহাম্মদ আর নবী এক নয় এখানে বলা হলো যে আগে বোঝো পরে বোঝো নয়লে দলিল মিথ্যা হয় রাসুল যিনি নয় তিনি আবদুল্লার তো নয় কারণ এখানে বলছে যে আগে বোঝো পরে মজা এখন না বুঝে যদি মজা ই এরকম প্রশ্ন করছে এটা এরকম না বুঝে মজা হুম এখন যখনই আবদুল্লার পুত্র মোস্তফা হজরত মোস্তফা হচ্ছেন আবদুল্লার এবং চল্লিশ বছর বয়স যখন হলো তখন সে নবী প্রাপ্ত হলেন আর নবী কিন্তু পুত্র নয় তাহলে নবী আলাদা হয়ে গেল কি হলো তখন সে সারা জাহানের পথ প্রদর্শক হলেন তাই না নবী শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শক তাহলে তখন সে আর মোস্তফা নয় আবার তিনি যখন রেসারত প্রাপ্ত হলেন তখন আবার তিনি নবী নয় রাজ এখানে একই অঙ্গে অনেক রূপ তাহলে আমি যদি নবীকেই মহম্মদ বলি তাহলে হবে না কারণ মহম্মদ তো সৃষ্টির আদি আহাদ হলো আহম্মদ আলিফ সরে গেল মোহাম্মদ হলো তাহলে মোহাম্মদ রয়ে গেল কোথায় সৃষ্টির মূলে তাহলে এই মোহাম্মদ যদি সৃষ্টির মূলে হয় তাহলে এই নবী কে নবী কি মোহাম্মদ সেই মোহাম্মদই অংশ ক্লিয়ার আরে বাবারে। এখানে শায়দী কোন কথা বললেন যে এই মোর্শেদ সেই তো রাসূল ইয়াতে নাই কোন ওপর খোদা অবসে হয় এখন এই দেহের মধ্যেই খোদা প্রতিষ্ঠিত এবং খোদা বাস করেন তাহলে সেই খোদাকে যে প্রতিষ্ঠিত করতে পারবে সেই তো মোরশেদ হবে তাই না এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম উনি কেন হিরা গোহায় গেলেন প্রশ্নটা কিন্তু এখানে হ্যাঁ আমি তো বলেছি যে সৃষ্টির মূলে ছিল মুহাম্মদ এবং পাক পাঞ্জাবনে ঘিরে হচ্ছে মহম্মদ সেটাও বলে গেছে আমি হ্যাঁ তা এখন তিনি যখন ধরাধামে এলেন তিনি তো মানব রূপে এলেন নাকি এখন তিনি যদি সেই মোহাম্মদ রূপে থেকে যেতেন তাহলে তার মানব রূপে আসতেন না তো মানব রূপে যখন এলেন তখন এই মানবকে বোঝানোর জন্যে এই কুল কুল কায়নাতকে বোঝানোর জন্যে যত কাজ তিনি করেছেন সবই আমাদের জন্য করেছেন আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য করেছেন এটা আমার দিনালিনবী হজরত মো আহমদ ইসাল্লা সাল্লামের নিজের ব্যক্তিগত প্রয়োজনে নয় এখন তিনি ধ্যান সাধনা করেছেন কেন করেছেন যে নিগুড়ে নিভৃতে গিয়ে আল্লাহকে খোঁজো এটা বোঝানোর জন্য তিনি তো আগেই ছিলেন আল্লাহর সঙ্গে লীন তাহলে তিনি আর ধ্যানের কি প্রয়োজন ছিল আসলে এটা একটা প্রশ্ন আসতে পারে কিন্তু সেটা তিনি করলেন কেন যে হ্যাঁ তোমরা যারা আমার মত হবে তারা নীরবে নিভৃতে গিয়ে ধ্যান করো আল্লাহর নামে এটাকে বোঝানোর জন্য হ্যাঁ হ্যাঁ এখানে বলা হয়েছে না এখানে একটা মাধ্যম এখানে সব জায়গায় বলছে যে একটা মাধ্যম লাগবে হ্যাঁ এখন মাধ্যম লাগবে তো জিহুলিল্লামে ছিলেন আল্লাহর দূত এবং সেখানে আল্লাহ যত ওহি বা কথা প্রেরণ করলেন এই ধরা ধামে সবই জিব্রাইল আলা ইসলামের মাধ্যমে তাই না এখন নবীজির কাছেও ওহিগুলা জিব্রাইলের মাধ্যমেই প্রেরিত হলো তবে এখানে বলা হয় যে আমার দিনের নবী ওহি বেতিরেকে একটা কথা বলেন নাই মানে আল্লাপাক যে ওহি পাঠিয়েছে যে তুমি এটা বলো তখন সেটা বলেছে যেমন এখানে প্রমাণ আছে যে কুল আল্লাহ হাদ সামাদ লাম লাম আলী দলাম ইউলা দলাম ইয়াকুল্লাহ কুবান বলছে এ নবী তুমি বলে দাও কুল কুল মানে বলে দাও হম তো ঠিক সেরকম প্রত্যেকটা কথাই নবীকে ওহি পাঠিয়েছে তারপরে তিনি বলেছেন এখানে বেলায়েতের যুগে একজন নায়েবের আসুল ছাড়া রেসালত সন্ধান পাওয়া যাবে না আর তাই একজন নায়বে রাসুলের কাছে শরণাপন্ন হতে হবে এবং নায়বে রাসুলের কাছে গিয়ে আল্লাহর নামে কালিমার উপরে আত্মসমর্পিত হতে হয় এখন যতক্ষণ পর্যন্ত আমি কালিমার উপরে আত্মসমর্পণ না করি ততক্ষণ তো আমার কোনো কাজই সমাধান আর তাই একজন গুরুদ আর গুরুত্ব ভক্তের সেই আল্লাহ এবং বান্দার যে সম্পর্ক এবং নবী এবং মতের যে সম্পর্ক সম্পর্ক ঠিক সেরকম রাখা দরকার উচিত এই যে কথাগুলো এগুলো বাউলদের কথা বাউল ঢঙের কথা আসলে এই যে নোক্তা বা আলিফের নুক্তা এগুলো আসলে ওইভাবে প্রকাশ্যে কিছু ঘটে নাই আর ওই প্রকাশ্যে বলাও ঠিক নয় ঠিক আছে কারণ এই কথাগুলো আসলে আমরা যারা বাউল গান করেছি আমিও করেছি তখন বলতাম কিন্তু আসলে পরে সন্ধান করে দেখলাম যে আসলে সৃষ্টিটা সেরকম কিছু নয় হ্যাঁ এখানে আলিফ ছিল আহাদের মূল সত্তা আর আহাদের মূল সত্তাটা মধ্যে এনে মিমকে যখন বসালো তখন এই শব্দটা হয়ে গেলো আহম্মদ এবং সৃষ্টি কোথাও ওইভাবে বলা হয় নাই যে আলিফের এনে বেড়ে দিল আর বের বেটে যায় জন্ম নিল এইসব সব মিথ্যা কথা কারণ এটা আমি বিশ্বাস করি না কারণ সৃষ্টিরা ইতিহাসটা ভিন্ন হ্যাঁ সৃষ্টি ইতিহাসটা ভিন্ন এবং আলিফ ভক্তি দিল কখন মা বলে ডেকেছিল। তাই আমার সাইজি বললেন যে কোন প্রেমেতে মা ফাতেমা সাইকে করেছে প্রতি ভজনা কোন প্রেমের দায় ফাতেমাকে সাই মা বলে এই যে কথাটা এটি সত্য যে সৃষ্টিতে গিয়ে তখন ফাতেমাকে আল্লাহ মা ডেকেছিল কোন একটা কারণে সেই কারণটা আমি ভাঙি বলব হুম এবং যখন মা ফাতেমা সেই রূপ দেখলো আলিপের রূপটা দেখেছিল তখনই আলিপকে ভক্তি দিয়ে সেজদা দিয়ে হ্যাঁ তা এই ইতিহাসগুলো আসলে নেটের মাধ্যমে এইভাবে বিশ্লেষণ করা সঠিক নয় বা আমি করবো আসলে আমি বলবো সত্য সত্যের উপর দণ্ডায়মান হন সত্য সত্যম সুন্দরম শুভম যে সত্যই সুন্দর আর সুন্দর জিনিসটাই শুভ তাই আমি সবার উদ্দেশ্যে বলব যে আপনারা বিভ্রান্ত কথা নিয়ে ঘুরবেন না বিভ্রান্তিকর কথার মধ্যে যাবেন না আপনারা সত্যকে সন্ধান করুন এবং সঠিক একজন চৈতন্য মানুষ সন্ধান করে তার শরণাপন্ন হন এবং আপনার জীবনটাকে সুন্দর করে সাজান এবং এলমে শরীয়ত প্রথম ধাপ শরীয়ত ছাড়া তরিকত চলবে না আর শরীয়ত না মেনে যদি কেউ তরিকতে যেতে চান তাহলে সে আসলে বিভ্রান্তিতে পড়ে যাবেন তাই আমি সবাই উদ্দেশ্যে বলবো যে আপনারা শরীয়তকে আঁকড়ে ধরুন এবং শরীয়তে পূর্ণাঙ্গতা এনেই তরিকতে আসুন এবং তরিকতের পথ ধরে নিজেকে জেনে বুঝে চিনে যদি আপনারা এলমে মারেফাতে পৌঁছাতে পারেন তাহলেই আল্লাহর সঙ্গে আপনি লীন হতে পারবেন আর আল্লাহর সঙ্গে যতক্ষণ লীন না হতে পারবেন ততক্ষণ এই মানব দেহ হতে আত্মা মুক্তি পাবে না কারণ আত্মার মুক্তি তখনই হবে যখন এই আত্মাটা পরিশুদ্ধ হবে আত্মার শুদ্ধ আত্মা শুদ্ধ দেহ যদি শুদ্ধ দেহ তৈরি না হয় তাহলে ওখানে আত্মা শুদ্ধ হতে পারে না আবার শুদ্ধ আত্মা না হলে শুদ্ধ দেহ হয় না তাই শুদ্ধতাই হচ্ছে সর্বপ্রথম দরকার তাই বলছে যে ইমান ইমান মজবুত করো ইমান যদি মজবুত না হয় তাহলে আত্মা শুদ্ধ হবে না আর ইমান যদি কারো মজবুত হয় তাহলে তার আত্মা শুদ্ধ হয়ে যাবে আর আত্মা যখন শুদ্ধ হবে তখন দেহটাও শুদ্ধ হয়ে যাবে আর তাই আমি একটা জায়গায় বলেছিলাম দ্য বডি পিউরিফায় বেস্ট পলিসি দ্য মাইন্ড পিউরিফাই তা আগে হচ্ছে আত্মা শুদ্ধ হলেই দেহ শুদ্ধ করা সম্ভব তাই নেটে অনেক কথা শোনা যায় অনেক কথা অনেকে বলে আর সেখান থেকেই মানুষ বিভিন্ন রকম বিভ্রান্তি পড়ে যায় আর তখন তারা সন্ধান করে সত্যটা কোথায় আর সেই কারণেই বিভিন্ন রকম প্রশ্ন থ্রো করে আর সেগুলো আমাদের কাছে আসে আসলে এই সকল প্রশ্নের উত্তর নেটের মাধ্যমে দেওয়া সম্ভব নয় কারণ এমনও কিছু তথ্য আছে যেগুলো একান্তি গোপন হ্যাঁ কারণ আমার দিনান নবী হাজে মোহাম্মদ আহম্মদাল্লাম উনি বলে গেলেন যে শরীয়ত প্রকাশ্য জ্ঞান তরিকত হচ্ছে আল্লাহকে পাওয়ার পথ বা রাস্তা সেই জ্ঞান আর তাশাউফ এটা হচ্ছে নিজেকে জানা চেনার একটা জ্ঞান এলম আর সর্বশেষ বললেন যে এলমে মারেরফত এখন যেখানে এলমে মারফত আমার দীননবী বললেন যে ইয়াও তীবু গোপন এখন সেই কথাগুলো যদি আমরা প্রকাশ করি প্রকাশ্যে বলি তাহলে এইটার গোপন থাকে না আর এখান থেকেই বিভ্রান্তি সৃষ্টি হয় যে এক একজন এক ভাবে বলে আর যে কারণেই মানুষ বিভ্রান্তিতে পড়ে যায় তবে আমার কথা হচ্ছে যে আমি কখনো কাউকে বিভ্রান্তিতে ফেলতে রাজি নই এবং এলমে মারফত আমি কখনোই প্রকাশ্যে বলতে রাজি নই বা বলি না ঠিক আছে এখন আপনারা যারা যে এখান থেকেই আমাকে প্রশ্ন করছেন না কেন কিছু কিছু প্রশ্ন আমি কখনোই অ্যান্সার নেটের মাধ্যমে দিব না আপনারাদের যদি প্রয়োজন হয় তাহলে যদি সম্ভব হয় তাহলে আমার কাছে আসুন একান্তি বসুন আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আর যদি মোবাইলের মাধ্যমে আসেন তাও আমি সব কথা বলতে রাজি নই আর এই যে বিভ্রান্ত কথাবার্তা এটাকেই বলে ভণ্ডামি আর এই ভণ্ডামিটা আমি কখনোই পছন্দ করি না বা কাউকে আমি ভণ্ড দেশে ঠেলে দিতে চাই না অনেকে অনেক রকম প্রশ্ন করে কিন্তু আমি বলে দেই যে বাবা এটা আমার দ্বারা বলা সম্ভব নয় আমি পারি না যদি কেউ মনে করে যে আমি পারি না আমার কোনো অসুবিধা নেই কারণ আমি কি পারি বা আমি কি জানি সেটা আমার মওলাই ভালো জানে তাই না কাজেই যদি কেউ বলে যে উনি বলবে করতে পারে পারেন না তাতেও আমার কোনো আপত্তি নাই কারণ যে যেভাবে বলেন বলতে পারেন তবে আমি আগেই বলেছি জেলমে মারুফাত গোপন তথ্য এটা আমি কখনোই বলবো না আবার কিছু কিছু প্রশ্ন আসে যেগুলা আসলে সঠিক নয় যেমন আজকে একটা প্রশ্ন শুনলাম প্রশ্নটা ছিল কেমন যে পাঁচ জাত আর সাত সেফাত এই কথাটা আমি কখনো শুনি নাই হ্যাঁ আসলে জাত সেফাতের হিসাবটা ভিন্ন জাত হচ্ছে একটা জাত এক একের অধিকে কোনো জাত নেই হ্যাঁ এখানে জাতের অংশ ছিল পাঁচটা ঠিক আছে কিন্তু সেটা হচ্ছে আহাদ যখন সে আপন সত্তা দর্শন করেছিল আর তখন সে আপন সত্তা থেকে পাঁচটা খণ্ড বিভাজন করেছে এখন যদি কেউ মনে করে পাঁচ জাতের কথা বলবো আমি তা বলবো না কারণ এই যে পাঁচটা খণ্ড এটা খণ্ডিত করেছিল সৃষ্টির বাসনায় এবং একটা সময় দেখা যায় যে এই পাঁচ খণ্ডকে আবার একত্রিত করে আহাদের সঙ্গে মিলিত করে এখানে মোহাম্মদ ইনুরের সৃষ্টি হয় তাহলে এখানে আর আলাদা রইলো না তাহলে আমি পাঁচ জাতের কথা কিভাবে বিভাজিত করে বলবো এটা বলা সম্ভব নয় আর সেপাত সেপাতটা হচ্ছে জাতের গুণ জাতের যে গুণগুলো আছে সেগুলোকেই বলা হয় সেপথ এর বেশি আমি বলব এরকম বিভিন্ন রকম প্রশ্ন আসে বিভিন্ন সময়ে কিন্তু আসলে কেউ বুঝে করে কেউ না বুঝে করে তবে যদি কারুর এই জাতীয় প্রশ্ন করার বাসনা থাকে আপনারা আমার ফোন নাম্বার নেবেন এবং আমাকে আগে ফোনে কন্ট্যাক্ট করবেন যদি সম্ভব হয় আপনাদের প্রশ্ন যেটা বলার মতো আমি বলে দেব আপনারা সবাই ভালো থাকবেন এবং সঠিক সুন্দর এবং সত্য জিনিসটাকে খুঁজে বের করে জেনে বুঝে তারপর তার পরে মজবেন ধন্যবাদ